ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এই যে আমাদের লাইসেন্স নাম্বার, এবং আমরা অলরেডি লাইসেন্স নিয়ে কাজ করতেছি দীর্ঘ অনেক দিন ধরে। আপনারা জানেন সৌদি আরবের মিডল ইস্ট যে দেশগুলি আছে, এই দেশগুলোর মেন পাওয়ার আমরা করে আসতেছি। মিডল ইস্ট এবং ইউরোপের বিভিন্ন দেশের মেন পাওয়ারগুলো আমরা করে থাকি ফ্লাই এভিয়েশনের মাধ্যমে। আপনারা একটি বিষয় শুনলে খুবই খুশি হবেন, কারণ আমরা সৌদি আরব ডিরেক্ট কোম্পানিতে কিছু কাজ করতেছি। যারা 35 থেকে 40 হাজার টাকার মধ্যে সৌদি আরবে যেতে চান ডিরেক্ট কোম্পানিতে, এবং থাকা দিবে, খাওয়া নিজের, ডিউটি 9 ঘন্টা হবে, বিভিন্ন ক্লিনারের পদে আপনারা যারা কাজ করতে চান, কোনো কাজ নাই, কাজ জানেন না, কাজের এক্সপিরিয়েন্স নাই, তারা আমাদের ফ্লাই এভিয়েশনে যোগাযোগ করতে পারেন এবং আমাদের অফিসে এসে আপনি সবকিছু দেখে শুনে দেন আপনার ফাইলটি জমা দিতে পারেন আমাদের ফ্লাই এভিয়েশনের মাধ্যমে। আমরা ডিরেক্ট কোম্পানির কাজগুলা করে আসতেছি। সৌদি আরবের কিছু বলদিয়ার কাজ আছে আমাদের। সৌদি আরবে কিছু গাড়ির ক্লিনার এবং গাড়ির শোরুমের ক্লিনার, মার্কেট ক্লিনার, ইনডোর ক্লিনারগুলার পদে আমরা লোক দিচ্ছি ডিরেক্ট কোম্পানিতে, এবং কোম্পানির নাম ভিসার মধ্যে উল্লেখ থাকবে। তো যারা এভাবে ডিরেক্ট কোম্পানিতে যেতে চান আমাদের ফ্লাই এভিয়েশনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমরা খুব দ্রুত সময় সৌদি আরবের বিষয়গুলো প্রসেসিং করে থাকি এবং 35 থেকে 40 হাজার টাকার মধ্যে যারা এই স্যালারির মধ্যে যেতে চান আমাদের ফ্লাই এভিয়েশনে যোগাযোগ করুন। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে। আপনি চাইলে ফোন করে আপনার তথ্যটি আপনি জেনে নিতে পারেন এবং অফিসে এসে সরাসরি ফাইলটি জমা দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।